বাঁকে বিহারী মন্দিরের ভেতরে খুবই ভিড়, কনজেস্টেড এরিয়া, একদম মন্দিরের ভেতরে। দারুণ দারুণ ইসকন টেম্পল এটা বৃন্দাবনের মন্দিরের ভেতরে। এখানে হোলি খেলার জন্য খুবই বিখ্যাত এই প্রেম মন্দির। এখানে হোলি হোলির সময় প্রচুর এখানে ভিড় হয় বৃন্দাবনে এই প্রেম মন্দিরে। চারদিকে ভক্তদের বিশাল ঢল। মন্দিরটা অসাধারণ, সাদা মার্বেল পাথরের। বৃন্দাবনের প্রেম মন্দিরে হোলির জন্য স্পেশাল। ওইদিকে একটা মন্দির আছে অনেকটা বড়, সব রাধা গোবিন্দর মন্দির, রাধা মাধবের মন্দির, দারুণ সুন্দর একটা প্রেম মন্দির। নাম শুনে থাকবে প্রেম মন্দির বৃন্দাবনে এই প্রেম মন্দির। কালিয়া দমন, কালিয়া নাগ।
প্রেম মন্দিরের ভেতরে খুব সুন্দর, এটা একটা মন্দির প্রদক্ষিণ করা যায় এরকম চওড়া রাস্তা দিয়ে এই মন্দিরটি চারদিকটা প্রদক্ষিণ করতে পারো। দোলের সময় খুবই ভিড় হয়, এখানে হোলি খেলা হয়, অষ্টসখী। এটা এই গুরুদেবের আশ্রম, এটা এই গুরুদেবের আশ্রম, এটা প্রেম মন্দির। প্রেম মন্দির নামের মধ্যে প্রেম আছে, ভালোবাসা। কত সুন্দর কামধেনু, কত সুন্দর একটা নিদর্শন করে রেখেছে এখানে এই প্রেম মন্দিরে। যুগল বিহার, ওটা ক্যান্টিন। দেখ এটা কত সুন্দর মন্দিরটা, শ্বেত পাথরের একদম নিখুঁত কাজ দিয়ে তৈরি, খুবই বড় মন্দির। সরকে যাচ্ছিলাম, খুব তেলা জিনিসটা। বৃন্দাবনের একটা নিদর্শন প্রেম মন্দির। বাঁকে বিহারী মন্দির থেকে ঘুরে এসেছি, এটা প্রেম মন্দির। নিধিবনও আছে, যেখানে রাধিকা রাত্রিবেলায় ঘুরে বেড়ায় নুপুর পাওয়ায়, সেটা নিধিবন, সেটা আগে আছে। এটা মেন দ্বার। খুবই গরম, টেম্পারেচার খুবই গরম, চল্লিশ তো হবেই, খুবই গরম। ফলকের মধ্যে গোবর্ধন পর্বতের দেখাচ্ছে, যখন গোবর্ধনে খুব বর্ষা আসে, বৃষ্টি বাদল আসে এবং চারদিকে ডুবে যায়, তখন কোড়ে আঙুলে করে এই গোবর্ধন পর্বত থেকে উঠিয়ে এর নিচে, গোবর্ধন পর্বতের নিচে পুরো বৃন্দাবন ও বাসীদের স্থান দেয়। সেই গোবর্ধন পর্বতকে কোড়ে আঙুলে তুলে দিয়ে সমস্ত গ্রামবাসীদের স্থান দেয় শ্রীকৃষ্ণ। তারই একটা নিদর্শন তুলে ধরেছে। জয় রাধে রাধে। এটা মূল ফটক প্রেম মন্দিরে।
মূল ফটক। জয় রাধে রাধে। দাঁড়াও এখানে একটা। আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরায়। ওই আগে দেখছে ওটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা। জানি না আগে মোবাইল অ্যালাউ আছে কিনা, তাই দূর থেকে যা দেখিয়ে দিলাম। এখানে ব্যারিকেড আছে, ভেতর দিয়ে যাবো। এই যে কংসের কারাগার আছে, শ্রীকৃষ্ণের জন্মস্থান, এখান থেকে ভেতরে যাবো। প্রায় গেট থেকে পাঁচ ছশো মিটার ভেতরে এই মন্দিরটা, মেন গেট থেকে হেঁটে আসতে হবে। গরম খুবই পড়েছে।